প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ। ঢাকার বসুন্ধরাতে আপনাদেরকে একটা ফ্ল্যাট দেখাবো। ফ্ল্যাটটি ১৫০০ স্কোয়ার ফিটের সিঙ্গেল ইউনিট। এটা হচ্ছে সামনের লিফটের অংশটা। একটাই লিফট, ৩ কাঠা জমির উপরে একটা সিঙ্গেল ইউনিট, ৭তলা বিল্ডিং নির্মাণ করা হয়েছে। তা থেকে মাত্র ৩ তলায় একটা ফ্ল্যাট বিক্রি করা হবে। যদি নিতে চান সরাসরি মালিকের সাথে কথা বলার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। দর্শক, আমরা ফ্ল্যাটে প্রবেশ করেছি। এখন আমরা দেখাবো ফ্ল্যাটের ভিতরের অবস্থান, ফ্ল্যাটে কি কি আছে সে সম্পর্কে বিস্তারিত সামনে তুলে ধরব। দর্শক, এটা হচ্ছে ড্রয়িং। আমরা ঢুকে কিন্তু ড্রয়িংটা দেখতে পাচ্ছি এবং খোলামেলা। দর্শক, বসুন্ধরাতে আপনারা জানেন যে রাজউকের অনুমোদন যে পরিমাণ আছে সেই পরিমাণে তৈরি করতে হয়। সেক্ষেত্রে কিন্তু এখানে ১৫০০ স্কোয়ার ফিটের ৩টা বেডরুম, ৩টা বাথরুম, ড্রয়িং, ডাইনিং হয়েছে। এখানে বারান্দা পাবেন আপনি, আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি কটা বারান্দা। দর্শক, এই যে ফ্ল্যাটটা আজকে দেখতে পাচ্ছেন এটা বসুন্ধরার এইচ ব্লকে। তো যারা বসুন্ধরার এইচ ব্লকে একটা ফ্ল্যাট খুঁজছিলেন ৩০০ ফিটের কাছাকাছি, তাদের জন্য কিন্তু আমরা এক্সক্লুসিভলি নিয়ে আসছি। দর্শক, ড্রয়িং ডাইনিংটা আপনারা দেখতে পেলেন। ৩টা বেডরুম, প্রত্যেকটা বেডরুমে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে মাস্টার বেডরুম, এটার সাথে অ্যাটাচড একটা বারান্দা রয়েছে, আর রয়েছে সুপরিসর ওয়াশরুম এবং 32-32 টাইলস কিন্তু ফ্লোরে দেওয়া হয়েছে। দর্শক, যারা নিতে চান এই ধরনের ফ্ল্যাট বসুন্ধরাতে, তারা কিন্তু তাড়াতাড়ি করতে হবে। একদম 100% রেডি, লিফট সব কিছু একদমই ওপেন করা আছে। আপনি এখনই বসবাস করতে পারবেন। যে ভিতরে সামান্য কিছু কাজ বাকি আছে ফিটিংসে, সেটা কিন্তু করে দেওয়া হবে। আপনি চাইলে এখন কিনে এখনই উঠতে পারবেন, এমন পরিস্থিতি রয়েছে। তো দর্শক, আমাদের ভিডিওর মাধ্যমে অনেকেই ফ্ল্যাট, বাড়ি, জমি কিনেছেন। তো আজকে আমরা রয়েছি ঢাকার বসুন্ধরাতে। বসুন্ধরাতে আপনাদের জন্য আমরা নিয়ে আসছি এই ফ্ল্যাটটি ১৫০০ স্কোয়ার ফিটের, যেখানে সাথে একটা পার্কিংও আছে। তো পার্কিং সহ ইউটিলিটি সহ সব প্রাইস আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, কত টাকা হলে আপনি কিনতে পারবেন। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, তাহলে ইনফরমেশন সহ সব কিছু পেয়ে যাবেন। দর্শক, এটা হচ্ছে আরেকটা বেডরুম, এটার সাথেও অ্যাটাচ টয়লেট আছে এবং এটার সাথে একটা বারান্দা আছে। মোট বারান্দার সংখ্যা হচ্ছে তিনটা, তিনটা বেডরুমের সাথে তিনটা বারান্দা। আর ড্রয়িং ডাইনিং বড় আছে, রান্নাঘরটাও সুন্দর, সব মিলিয়ে ভালো একটা ফ্ল্যাট।
তো দর্শক, আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নিয়মিত ভিডিও দেখে আপনি আপনার পছন্দের ফ্ল্যাট, বাড়ি, জমি কিনতে পারেন। দর্শক, আমরা এখন দেখাবো হচ্ছে আরেকটা বেডরুম, যেটা গেস্ট বেড। এটার সাথে কিন্তু একটা বারান্দা রয়েছে, বড় বারান্দা। তো দর্শক, সব কিছু আমরা দেখিয়ে ফেলা, এখন দেখাবো আমাদের রান্নাঘরটা, যেটা আমরা দেখা যেটা আপনাদেরকে দেখাবো এখন। চমৎকার রান্নাঘর রয়েছে এখানে। আমরা এখন দেখাচ্ছি বারান্দাটা, এটা হচ্ছে ড্রয়িং রুমের বারান্দা, গেস্ট বেডরুমের বারান্দা। বারান্দাটা বড় আছে এবং খোলামেলা আছে। বসুন্ধরাতে ছেড়ে করার একটাই লাভ হচ্ছে, চারিদিক থেকে খোলামেলা আপনি পাচ্ছেন। এটা হচ্ছে কমন ওয়াশরুমটা, এখানে কিন্তু প্যান বসানো আছে। তো দর্শক, এই হচ্ছে রান্নাঘর। তো আজকে আপনাদেরকে আমরা বসুন্ধরা যে ফ্ল্যাটটি দেখালাম তার প্রাইস হচ্ছে ১,৪৫,০০,০০০, পার্কিং সহ ইউটিলিটি সহ, শুধুমাত্র রেজিস্ট্রেশন করে আপনি ফ্ল্যাটে উঠে যাবেন। তো কেমন লাগলো আজকে ভিডিওটা জানাবেন এবং নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।